প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আচ্ছা প্রিয় বন্ধু, ধরুন আপনি একজন ভারতীয়, দীর্ঘদিন ধরে ভারতবর্ষে বসবাস করছেন, কিন্তু হঠাৎ করে আপনার স্ত্রী পুত্র সহ কোনো একটি জায়গা থেকে আপনাকে ধরে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হলো। এবার এই পরিস্থিতিতে আপনার কি অবস্থা হবে? এবং সেই সময় ধরুন আপনার স্ত্রী অন্তঃসত্ত্বা, সেই পরিস্থিতিতে আপনার মানসিক অবস্থাটা কেমন হবে? আর এটা আমার যে সমস্ত বন্ধুরা শুনছেন, যদি আপনার জীবনে ঘটে যায় এই ধরনের ঘটনা, আপনার পরিস্থিতি কি হবে? আপনার পরিবারের মানসিক অবস্থা কি হবে? আমি কেন এই কথা বলছি? কারণ একটি ঘটনা যেটা আমাকে খুবই বিব্রত করেছে, বিচলিত করেছে, এবং এই ঘটনাটি যারা যারা শুনেছেন আশা করি তাদের সবাইকে বিব্রত করবে। কেন এই কথা বলছি? আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকেই আমি আজকের বিষয়টি তুলে ধরছি। আনন্দবাজার.com যেটা হেডলাইন করেছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া অন্তঃসত্ত্বা সোনালীর বাড়িতে মুখ্যমন্ত্রীর দূত হয়ে গেলেন রাজ্যসভার সাংসদ সমীরুল। মানে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে অন্তঃসত্ত্বা সোনালীকে। কেন পাঠিয়ে দেওয়া হয়েছে? আর সেখানে গিয়েছেন মুখ্যমন্ত্রীর দূত হিসেবে রাজ্যসভার সাংসদ সমীরুল। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হয়ে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলাম নিজে সোনালীর বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে দেখা করলেন। সোনালী খাতুনের যে বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে দেখা করেছেন যে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান সমীরুল ইসলাম। বীরভূমের পাইকার গ্রামের অন্তঃসত্ত্বা সোনালী খাতুন, এবং এই যে সোনালী খাতুন, তিনি কিন্তু একজন অন্তঃসত্ত্বা। পুশব্যাক হওয়ার ঘটনা আদালতে পৌঁছে গিয়েছে, মানে তাকে যে পুশব্যাক করা হয়েছে বাংলাদেশ, সেটা আদালতেও পৌঁছে গিয়েছে। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হয়ে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পরিষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলাম নিজে সোনালীর বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে দেখা করলেন। সেই সঙ্গে তিনি আরও দেখা করেছেন আরও একজন ভুক্তভোগী সুইটি বিবির পরিবারের সঙ্গে, আরও একজন যিনি ভুক্তভোগী। আমি এখানেই প্রশ্ন রাখবো প্রিয় বন্ধুদের, যে বলুন তো, এই ঘটনায় যারা ভুক্তভোগী হয়েছেন তাদের কি অবস্থা? আপনার পরিবারের সঙ্গে যদি এই ঘটনা ঘটে তাহলে কি রকম হয়, কি পরিস্থিতি হবে?
পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার পর সমীরুল ইসলাম তিনি তার এক্স হ্যান্ডেলে লেখেন যে আজ আমি বীরভূমের মুরাইয়ের প্রত্যন্ত গ্রামে গিয়েছিলাম অন্তঃসত্ত্বা সোনালী খাতুনের দুঃখে ভেঙে পড়া বাবা এবং মায়ের সঙ্গে দেখা করতে। প্রায় 2 মাস আগে তাদের দুই মেয়েকে, যারা প্রকৃত ভারতীয় নাগরিক, এখানে খেয়াল করুন প্রিয় বন্ধুরা, যে এই যে দুই মেয়েকে পাঠিয়ে দেওয়া হয়েছে, সোনালী খাতুনের দুঃখে ভেঙে পড়া বাবা মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছেন, তিনি এক্স হ্যান্ডেল লিখছেন সমীরুল ইসলাম যে প্রায় 2 মাস আগে তাদের দুই মেয়েকে, যারা প্রকৃত ভারতীয় নাগরিক, অবৈধভাবে বাংলাদেশে পাঠানো হয়েছিল। যদিও তাদের পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে বীরভূমে বসবাস করছে, তবুও ওই দুই নারীকে সন্তানসহ সীমান্ত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার ভাবুন তো, যারা প্রজন্মের পর প্রজন্ম বীরভূমে বসবাস করছে, অথচ তাদেরকে যদি অন্য দেশের নাগরিক ভেবে বা সন্দেহ করে পুশব্যাক করে দেওয়া হয়, তাদের অবস্থাটা কি? এই ঘটনায় যারা ভুক্তভোগী হয়েছেন তাদের পরিস্থিতি কি? দেখুন প্রিয় বন্ধুরা, আমি আপনি নিরপেক্ষভাবে অনেক কথা বলতে পারি, অনেক কথা ভাবতে পারি, কিন্তু যার পরিবারের সঙ্গে, যাদের সঙ্গে এটা ঘটেছে, তাদের মানসিক পরিস্থিতি কি? যে কারো পরিবারের সঙ্গে ঘটলে তাদের অবস্থা কি হবে? সমীরুল ইসলাম আরও লেখেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে হাইকোর্টে ও ভারতের সুপ্রিম কোর্টে লড়াই করছি। আমি পরিবারকে আশ্বাস দিয়েছি, আমরা তাদের মেয়েদের ঘরে ফিরিয়ে আনব। ফিরে এলে তাদেরকে মুখ্যমন্ত্রী ঘোষিত শ্রমশ্রী প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। মানে মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্প, সেই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। বিজেপিকে এই অবৈধ কার্যকলাপের ফলে সৃষ্ট যন্ত্রণার জন্য জবাবদিহি করতেই হবে। বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা, এই যে পরিস্থিতি, এই যে একটা অন্তঃসত্ত্বা মহিলাকে যেভাবে পুশব্যাক করা হয়েছে, যদি তিনি সত্যিই ভারতীয় নাগরিক হন তাহলে বুঝুন তো তার কি যন্ত্রণা, কি পরিস্থিতি। এখানে অবশ্যই আমি প্রসঙ্গক্রমে উল্লেখ করব যে গত 24 জুন দিল্লি থেকে অন্তঃসত্ত্বা সোনালী সহ তার স্বামী এবং 7 বছরের ছেলেকে আটক করে দিল্লি পুলিশ। অভিযোগ, মাত্র দুদিনের মধ্যেই তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে এখানে দুদিনের মধ্যে যে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে কোন নিয়ম মানা হয়েছে এখানে?
এখানে কি সত্যি কোনো নিয়ম মানা হয়েছে? সোনালীর পরিবার দাবি করছে তারা বীরভূমের স্থায়ী বাসিন্দা এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে সেখানে বসবাস করছে, তবু কেন তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো? এখন তা নিয়ে পরিবার স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছেন, পরিবারের সদস্যরা প্রশ্ন তুলছেন। আর এই ঘটনার পরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় সোনালীর পরিবার। আদালত ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছে এ বিষয়ে হলফনামা তলব করেছে। আগামী 22শে সেপ্টেম্বর মামলার শুনানির দিন নির্ধারিত হয়েছে, আগামী 22শে সেপ্টেম্বর। যার ফলে এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে সোনালীর বৃদ্ধ বাবা মা, বীরভূমের মানুষ। সোনালীর বাবা মা তাকিয়ে রয়েছে যে তার মেয়েকে কবে ফেরানো হবে, কত তাড়াতাড়ি ফিরবে, কিভাবে ফিরবে, সেই উদ্বেগে তাদের দিন কাটছে। এবং তাদের আরও উদ্বেগের বিষয় যে যেহেতু সোনালী অন্তঃসত্ত্বা, তাহলে সেই যে অন্তঃসত্ত্বা হওয়ার কারণে বাংলাদেশে থাকার সময় যদি তাদের সেই সোনালীর সন্তান হয়, সেই সোনালীর সন্তান কোন দেশের নাগরিকত্ব পাবে, এটা ভেবে তারা আরও উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন। এবং এই ঘটনায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, সেটা রাজনৈতিক মহলে বলুন, বীরভূম জুড়ে বলুন, একটা চাঞ্চল্য সৃষ্টি হয়ে গিয়েছে। গত কয়েক মাস যাবৎ আমরা যদি দেখি যে বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতনের ঘটনা বিভিন্ন সময় ঘটেছে বলে অভিযোগ কিন্তু সামনে এসেছে, বিভিন্ন সময় ঘটেছে বলে কিন্তু অভিযোগ সামনে এসেছে। সেই পরিস্থিতিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সরাসরি বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, যেটা মমতা ব্যানার্জি করেছেন বা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন যে রাজনৈতিক উদ্দেশ্যেই নিরীহ ভারতীয় নাগরিকদের বাংলাদেশে পাঠানো হয়েছে। অথচ গত 7 বছরের বেশি সময় ধরে দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করছিলেন এই সোনালী, গত 7 বছর ধরে কাজ করছেন সোনালী। অন্য ভিন রাজ্যে গিয়ে যখনই পরিযায়ী শ্রমিকরা তারা নির্যাতনের শিকার হয়েছেন, তখনই কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কিন্তু প্রতিবাদ করেছেন, তারা কিন্তু প্রতিবাদে গর্জে উঠেছেন। তাহলে এই যে সোনালী গত 7 বছর ধরে দিল্লিতে পরিযায়ী শ্রমিক রূপে কাজ করছেন, অথচ তাকে পুশব্যাক করা হলো। এখন যারা আইন বিশেষজ্ঞ তারা কি বলছেন? আইন বিশেষজ্ঞরা বলছেন যে এই ঘটনা কেবল মানবিক সংকট নয়, আইনগত দিক থেকেও তাৎপর্যপূর্ণ। কারণ একজন ভারতীয় নাগরিককে অবৈধভাবে সীমান্ত পার করানো সাংবিধানিক অধিকারের পরিপন্থী।
বর্তমানে বীরভূমের পাইকার গ্রামে এই ঘটনা তীব্র আলোড়ন সৃষ্টি করেছে, চাঞ্চল্য সৃষ্টি করেছে, আলোড়ন তৈরি করেছে, একবার চাঞ্চল্য সৃষ্টি করেছে কিন্তু বীরভূমে। স্থানীয় মানুষ থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার সংগঠনও সোনালীর পরিবারের পাশে দাঁড়িয়েছে এবং তারা দাবি তুলছে যে দ্রুত সোনালী এবং তার সন্তানদের ফিরিয়ে আনতে হবে, সবাই দাবি তুলেছে। সব মিলিয়ে যে বীরভূমের সোনালী খাতুনকে যে পুশব্যাক, সেই পুশব্যাকের যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সেটা রাজনৈতিক মহলে যেমন একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তেমনি এই বিষয়টি কিন্তু আইনগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী 22শে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টে শুনানি হবে এবং সেই শুনানি ঘিরে মানে সোনালীর মামলার শুনানি ঘিরে রাজ্য ও কেন্দ্র উভয়ের দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে সোনালীর পরিবার। সেই সঙ্গে প্রসঙ্গক্রমে এখানে একটা বিষয় আমি আলোচনা করি যে এর আগে কলকাতা হাইকোর্ট কিন্তু প্রশ্ন তুলেছিল যে সোনালী মামলায় কেন্দ্রকে প্রশ্ন, সোনালী মামলায় কেন্দ্রকে প্রশ্ন তুলে করেছে কিন্তু হাইকোর্ট, যে কিভাবে মাত্র দুদিনে বাংলাদেশি সিদ্ধান্ত নিয়ে পুশব্যাক। এবং এ বিষয়ে আনন্দবাজার.com গত 9 সেপ্টেম্বর একটি প্রতিবেদনও করেছে। সেই প্রতিবেদনটির হেডলাইন আনন্দবাজার.com যেটা করেছে যে মাত্র দুদিনে কিভাবে বাংলাদেশি সিদ্ধান্ত নিয়ে পুশব্যাক, সোনালী মামলায় কেন্দ্রকে প্রশ্ন হাইকোর্টের। অলরেডি কিন্তু হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে মাত্র দুদিনে কিভাবে সিদ্ধান্ত নেওয়া হলো, যে কিভাবে 48 ঘন্টার মধ্যে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলো বীরভূমের 8 মাসের অন্তঃসত্ত্বা সোনালী এবং তার পরিবারকে, সোনালী বিবি এবং তার পরিবারকে বাংলাদেশিদের পুশব্যাক সংক্রান্ত যে মামলায়, সেই মানে অভিযোগের মামলায় সেই প্রশ্ন কিন্তু কলকাতা হাইকোর্ট তুলেছে। কেন্দ্রীয় সরকার উদ্দেশ্যে হাইকোর্টের প্রশ্ন, সোনালীকে 24শে জুন আটক করা হয়েছে, তার 48 ঘন্টার মধ্যে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, কি পদ্ধতি মেনে নেওয়া হয়েছে? বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ এই মামলার পর্যবেক্ষণে বলেছে যে 26শে জুন বাংলাদেশে পাঠানোর দুদিন আগে আটক করা হয়েছে, মাত্র দুদিনে কিভাবে সিদ্ধান্ত নেওয়া হলো যে তারা বাংলাদেশি? আইন মোতাবেক অন্তত 30 দিন আটকে রেখে তদন্তের প্রয়োজন। এক্ষেত্রে সেসব মানা হলো না কেন? এত তাড়াহুড়ো কেন করা হলো?
এই প্রশ্ন কিন্তু হাইকোর্ট আগেই তুলেছে। এবার প্রিয় বন্ধুরা ভাবুন তো, যে সঠিক নিয়ম না মেনেই যেভাবে সোনালী অন্তঃসত্ত্বা সোনালীকে পুশব্যাক করা হয়েছে, এই ঘটনা যদি আপনার সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে ঘটে কেমন লাগবে? কেন একটা সন্দেহের বশে এরকম কেন করা হবে? দেখুন, যারা বাংলাদেশি নাগরিক প্রকৃতই, তাদেরকে আইন মেনে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু শুধুমাত্র সন্দেহের বশে যিনি ভারতীয় অথচ বাংলাদেশের সন্দেহে তাকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, সবচেয়ে বড় কথা এটা তো মানবিক দিক থেকেও দেখা উচিত ছিল যে সোনালী একজন অন্তঃসত্ত্বা। আপনি ভাবুন তো প্রিয় বন্ধু, এই ঘটনার ভুক্তভোগী আপনি হলে, আপনার পরিবার আমার পরিবার হলে আমাদের কেমন লাগতো? তাহলে যারা এটি করেছেন তাদের কি এই চিন্তাটিও করেননি? প্রকৃতই যারা বিদেশি নাগরিক, বাংলাদেশি নাগরিক, তাদেরকে আপনারা পুশব্যাক করুন নিয়ম মেনে, আইন মেনে। কেন শুধুমাত্র সন্দেহের বশে মানুষ এইরকম পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে তাদের? আমরা আশা করব যে আগামী 22শে সেপ্টেম্বর সোনালী এবং তার পরিবার সুবিচার পাবে। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার যদি ইউটিউব থেকে দেখেন মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে মুকুল স্যার ফেসবুক পেজটি ফলো করবেন এবং video দেখার পরে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।